অনেক কয়দিন ধরেই জামা কাপড়গুলো বাইরে ছিল, ধুয়ে দিছিলাম, তো জামাগুলো রেখেই দেওয়া হয় নাই। তো সব কিছু জামা কাপড়গুলো এ ঘর থেকে ওই ঘর, ওই ঘর থেকে এ ঘর। তো হচ্ছে সকালে ভাবতেছি আগে জামাগুলো ভাঁজ করে রেখে দেই। তো এগুলো সব পাঞ্জাবি আপনাদের ভাইয়ার, আমার ভাইয়ের, তো আমার বাচ্চাদের, তো সব জামা কাপড়গুলো ভাঁজ করে রেখে দিচ্ছি। পরবর্তীতে ইস্ত্রি না করলে আর পরা যাবে না, যেহেতু ধোয়ার পর এলোমেলো কুকরি মুকরি হয়ে গেছে। তো সকালে ভাবতেছি যে এই কাপড়গুলোই সাদা কাপড় আগে ভাঁজ করে ওয়ার্ড্রোবের ভিতরে রেখে দিব। সবাইকে আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের দোয়ায়ে আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও বাড়িতে সুস্থ এবং ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো আমি সুইটি প্রতিদিনের মতো আবারও নিয়ে চলে আসছি নতুন একটা ব্লগ ভিডিও।
তা তুমি গুছাও। তুমি গুছাও।
তো সারাদিন যা কাজ করি সেগুলাই আপনাদের মাঝে শেয়ার করি। তো আপনারা যারা আমাকে সাপোর্ট করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমাকে সাপোর্ট করেন নাই, দেশ বা দেশের বাইরে থেকে প্রথম আমার ভিডিওটা দেখতেছেন, প্লিজ তাদের উদ্দেশ্যে বলতেছি, আমার ভিডিওটা কোনো জায়গায় কোনো অংশে ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে কিছুটা পথ চলুন আমার সাথে। তো আপনারা আমার সাথে পথ চললে আমারও পথ চলা সহজ হবে, আমিও এগিয়ে যেতে পারবো। তো আমরা যারা ইউটিউবে কাজ করি সবাই সবার পাশে থাকবো, ইনশাল্লাহ সবাই একদিন একসঙ্গে এগিয়ে যাব। তো সকাল থেকেই ভিডিওটা শুরু করলাম। সবাইকে শুভ সকাল। আপনাদের সারাদিন যেন ভালোই ভালোই কাটে সেই দোয়া করেই ভিডিওটা শুরু করলাম। তো জামা কাপড়গুলো ভাঁজ করলাম। সাদা জামাটা আপনাদের ভাইয়ার অনেক পছন্দ ছিল। তো আপনাদের ভাইয়া যখন ইন্ডিয়াতে ট্রিটমেন্টের জন্য গেছিল, তো ইন্ডিয়া থেকে আসার সময় আমার জন্য সাদা জামাটা চয়েস করে আনছিল। তো হাজব্যান্ডের চয়েস আমার চয়েস। তো সব সময় আমি জামা কাপড় যেগুলাই পরি সব আপনাদের ভাইয়ার চয়েসে। তো যাই হোক, এই যে দেখেন এই পাশে ঘরটা গুছাই নিলাম, বাসি ঘরদোর পরিষ্কার করে নিচ্ছি। তো অনেকটাই গরম, আবারও বৃষ্টি পড়তেছে ঝিরিঝিরি। তো এই যে হসপিটালে গেছিলাম, দেখেন হসপিটাল থেকে শুধু প্রেসক্রিপশন করে আনছি, ওষুধ কেনাই হয় নাই। তো যেগুলা মেডিকেল থেকে ওষুধ দিছিল সেই ওষুধগুলোই খাচ্ছি। তো আপনাদের ভাইয়াকে বললাম যে ব্লাড টেস্ট করতে দিছিল, তো সেই ব্লাড টেস্টগুলোও করা হয় নাই। তো হসপিটালের ডক্টরের চিকিৎসা আমার কেন জানি না ভালো লাগলো না, তো সেজন্য ব্লাডও টেস্ট করি নাই আর ডক্টরকেও দেখাই নাই। ভাবছি যে আপনাদের ভাইয়ার হাতে যখন টাকা পয়সা হবে তখন ক্লিনিকে যায় ডাক্তার দেখাবো। তো ক্লিনিকে যদি টাকা খরচ করেন তাহলে একটু ভালো করে দেখে। তো আমাদের বাংলাদেশের ডাক্তারেরা এমনই যে হসপিটালে বসে থাকে, সরকারি বেতন পায়, তবুও জানি রুগী ভালো করে দেখতেই চায় না। তো আপনাদের কোন কোন জায়গায় এরকম? তো আমাদের এখানে তো সরকারি মেডিকেলের ডক্টরেরা একটা কথা শোনার পর আর একটা কথা শুনবেই না। আর যখনই দেখবেন 500 বা 1000 টাকা দিয়ে ক্লিনিকে দেখাবেন, তখন আপনাকে কত ভালোবাসবে বা আপনার কত কথা শুনবে। তো এরকম ডক্টর বা মানুষ আমার পছন্দ না। তো জীবনে তো পড়াশোনা করতে পারিনি, ছোট বয়সে বাবা মা বিয়ে শাদি দিছে। আমার খুব ইচ্ছা ছিল যদি পড়াশোনা করতে পারতাম, নিজে ডক্টর হতাম আর গরিবদের অসহায়ের পাশে দাঁড়াইতাম। তো আল্লাহ হয়তো বা এগুলা নসিবে লিখে রাখে নাই আমার। তো যাই হোক, আপনাদের ভাইয়ার পাঞ্জাবিটা ইস্ত্রি করে নিচ্ছি, যেহেতু আজকে জুমার দিন, শুক্রবার, আপনাদের ভাইয়া নামাজে যাবে। তো এই ইস্ত্রিটা আমার ভাইয়ের ছিল, তো আমার বিয়ের সময়ে বিয়ের দানে পড়ছিল। তো সেই ইস্ত্রিটা দিয়েই পাঞ্জাবিটা ইস্ত্রি করে নিচ্ছি, যেহেতু আপনাদের ভাইয়া নামাজে যাবে সেজন্য। আর দেখেন এই পাশে আবার সব কাজকর্ম সেরে সকালকার খাওয়া দাওয়া করে আপনাদের ভাইয়া বাজারে গিয়েছিল। তো বাজার থেকে শশা কিনে আনছে। তো শশাগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, টাটকা টাটকা। তো ভাবছি যখন তরকারি কেটে বেছে নিতে বসেই পড়ছি, তো একবারে সালাদটাও কেটে রেখে দিব। তো একটা কাঁটা চামচ নিছি দেখেন। তো আমরা কাঁটা চামচ দিয়ে এভাবে সুন্দর করে শশার গায়ে দাগ দিয়ে নেই, তাহলে যখন গোল গোল করে কাটবো অনেক সুন্দর একটা ডিজাইন আসবে। তো দেখতে অনেক ভালো লাগে। এই যে দেখেন দাগটা তোলা হয়ে গেছে। তো দেখেন সুন্দর করে চাকা চাকা করে কেটে নিচ্ছি, আর দেখতে যে এতটা ভালো লাগে। তো নুসরাত মামুনি বলল যে আম্মু একটু তুমি কাঁটা চামচ দিয়ে দাগ দিয়ে নাও। আর এই যে পাশে দেখছেন বিড়ালের বাচ্চাটা, বিড়ালের বাচ্চাগুলোকে বাইরে ফেলে দিয়ে আসছিলাম, আবারও আমাদের বাসায় আসছে। তো এই বিড়ালগুলোই নেহাকে কামড়াই দিছিল, তার জন্য ভ্যাকসিন দিতে হয়েছে। দেখেন মাশাআল্লাহ আমার শসা লেবু কাটা শেষ। আর আপনাদের ভাইয়া এই পাশে কি আনছে দেখেন, প্রায় 3 মাস পর আমাদের বাসায় গরুর মাংস আনা হয়েছে। তো নুসরাতের ফেভারিট গরুর মাংস। তো আমার নুসরাত মামুনি একটু গরুর মাংস বা ব্রয়লার মুরগির মাংস হলে ভাত খেতে বারবার বসে, অল্প হোক তাও খেতে বসে। বাচ্চাকে বলতে হয় না যে তুমি ভাত খাও।
তো অভাবের সংসারে যখন যেরকম আয় তখন সেরকম ব্যয়। তো আপনাদের ভাইয়া আজকে সবার মন পছন্দর খাবার দাবার রান্না করতে বলছে। তো জুমার দিনে শুক্রবারে সবারই মন চায় একটু ভালো মন্দ খাওয়ার জন্য, গরিব হোক, বড়লোক হোক বা ধনী হোক, যাই হোক, তো সবারই ইচ্ছা জাগে তার বউ বাচ্চাদেরকে নিয়ে শুক্রবারের দিন একটু ভালো মন্দ খাবার খাওয়া। তো আসলে আমার বাচ্চারাও শুক্রবার দিন আসলে অপেক্ষা করে থাকে যে বাবা তো অবশ্যই গরুর মাংস আনবে।
তো রান্নাবাড়ি করতে করতে, সরি রান্নাবাড়ি করতে না, যখন কেটে বেছে নিচ্ছিলাম তখন আপনাদের ভাইয়া বাজার থেকে আসলো। তো বললাম বাজারে কি শাক ছিল না আজকে? প্রতিদিনই কিন্তু আমাদের বাসায় শাক আনে। তো বলছে যে হ্যাঁ আছে অনেক প্রকারের শাক, তো নিলাম না যে বাসায় অনেকগুলো রান্না করা সবজি আছে সেজন্য। তো আমার একটু মন চাইলো যে সরিষার শাক খাওয়ার জন্য। আর সরিষার শাকের কথা বলতেই আমার মায়ের কথা মনে পড়ে গেল। তো ভাইয়াও বসেছিল। তো আপনাদের ভাইয়া সকাল থেকে দুইবার বাজারে গেছে, একবার বাজার করতে গেছে, আবারও বাসায় এসে শুনছে যে চাল শেষ হয়ে গেছে, চাল নিতে গেছে। তো আমি যেই বললাম সরিষার শাক খাবো, সেই বলতেছে তো আবারও যাই। তখন আমার ভাই নিজেই বলল যে না আপনি বাসায় থাকেন, আমি যাই সরিষার শাক নিয়ে আসি। তো আমার ভাই বাজারে যায়, দেখেন কি সুন্দর সুন্দর টাটকা টাটকা সরিষার শাক আনছে। তো 4 আটি সরিষার শাক নিছে, শুধু শাকই আনতে বলছিলাম আর কাঁচা মরিচ। আর কি আনছে দেখেন, এই যে ধনিয়া পাতা। সরিষার শাক আমার মায়ের এত পছন্দ ছিল। তো আমার বাবা আগেকার মানুষ বোঝেনি তো, শাক যদি আনতে বলে, বলে কি একটা শাকের আটির দাম 20 টাকা, এখন খাওয়া যাবে না। যখন 5 টাকা 4 টাকা আটি লাগে তখন আমার মাকে সরিষার শাক কিনে আনে আমার বাবা খাওয়ায়। তো আমার মা বলে যে এখানে থাকলে হবে না, জামাইকে যায় বললেই জামাই আনে খাওয়াইবে। তো আসলে আপনাদের ভাইয়া যে কোনো নতুন জিনিস বাজারে নামা মাত্রই আমাদেরকে আগেই আনে খাওয়ায়। তো এই সরিষার শাকটা আমার মায়ের এতটা পছন্দ ছিল, তো খুব খারাপ লাগতেছে আজ মা নাই। মা যেগুলা যেগুলা খেতে পছন্দ করে দেখলে শুধু মায়ের কথা মনে পড়ে। তো আমার ভাইকে বলিনি যে পাতা ফুলকপি আনতে, ফুলকপি একটা আনছে। আর এই পাশে এই যে কাঁচামরিচ আনছে বাবু, কাঁচামরিচগুলো অনেক সুন্দর দেখছো, টাটকা টাটকা যে সকালে। তো কাঁচামরিচ আনছে আর সিমও নিছে, বলতেছে যে সিমগুলো ভালো লাগলো, তো সেজন্য সিমও নিছে। তো আজকে এগুলা তো রান্না করব না, সবজিগুলো ডালার মধ্যে রাখবো আর শাকটা বেছে নিব। আর বাসায় কারেন্ট ছিল না, ভাত রান্না হয়ে গেছে। আর এই পাশে দেখো মা, নুসরাতের ফেভারেট গরুর মাংস তো মাটির চুলায় রান্না হচ্ছে, সব মশলা দিয়ে কষায় নিচ্ছি, এখনো রান্নাটা হয় নাই। তো নুসরাত মামুনি আমার কিছুই খেতে চায় না, শুধু একটু গরুর মাংস আর মুরগির মাংস হলে খেতে, বারবার ভাত খেতে যায়, একটু খেলেও বারবার খেতে যায়। তো মাটির চুলায় রান্না আমাদের বাসায় সবাই পছন্দ করে। অনেকটা দিন হয়ে গেছে, আপনাদের ভাইয়ার হাতে টাকা পয়সা নাই, সেজন্য গ্যাসটা উঠাতে পারে নাই। তো এই জন্য মাটির চুলায় অনেক দিন ধরে রান্না করতেছি, আর আমার মাটির চুলায় রান্না করতেও ভালো লাগে। তো আচ্ছা, এখানে এপাশে রান্না হবে, আর এই পাশে আমি শাকটাও বেশি। আমাদের ভাইয়া আজান দিয়ে দিছে, রেডি হচ্ছে নামাজে যাওয়ার জন্য। তো এই যে সকালবেলা ইস্ত্রি করে রাখছিলাম পাঞ্জাবিটা, যেভাবে পারছি সেভাবেই করছি। তো ইস্ত্রিটা আমাদের বাসায় ছিল, খুঁটিনাটি সবসময় একটু কাজের জন্য হেল্প হয়। তো আপনাদের ভাইয়া ইস্ত্রি করা ছাড়া পাঞ্জাবি গায়েতে দেয় না, তো সেজন্যই ভাবলাম যে ইস্ত্রি করে রাখি শুক্রবার দিন, তো না হলে তো বায়না করবে যে ইস্ত্রি করা হয় নাই, কি পরে যাব। তার মধ্যে ট্রাউজার ধুয়ে দেয় নাই, লুঙ্গি পরে আজকে যাচ্ছে, সব কিছুই পরে পরে নষ্ট করছে। এই জন্য পাঞ্জাবিটা ইস্ত্রি করে রাখছি, পরতেছে। আর আপনাদের সবাইকে জুমা মুবারক বলো, জুমা মুবারক।
আপনাদের সবাইকে জুমা মুবারক।
আসসালামু আলাইকুম দাও, সালাম দাও।
সালাম আলাইকুম।
হ্যাঁ, আপনাদের ভাইয়া ভিডিওতে কথা বলতে চায় না, অনেকটা শরম করে, তো মাঝে মাঝে আসে। আর আপনারা অনেকে বলেন যে ভাইয়াকে নিয়ে একটু ভিডিও বানায়েন, তো সেজন্য রান্না ছেড়ে এসে হাজবেন্ডের আগে নামাজে যাবে যেহেতু, এই কাজটাই আগে। আল্লাহর কাজ সবাই করতে হবে, সবাইকে কম বেশি সবাই। তো আপনাদের ভাইয়া একদিনও শুক্রবারে নামাজ মিস করে না, হয়েছে আর কি। এই যে রেডি হয়ে আপনার রান্না হচ্ছে, আমি এখন ছাগলকে খেতে দিব, যেহেতু দুপুর হয়ে গেছে, তার মানে আজকে শুক্রবার, তো 12:30টার দিকে আজান দেয়। তো এই যে আমাদের ছাগলটা খুব দুষ্ট, সেজন্য গামলাতে পানিটা ঢেলে দিলাম। আর এই দুইটা বাচ্চাও আসছে। আর শুক্রবার দিন আপনাদের ভাইয়া বাসায় থাকলে মুরগিগুলাকে নুসরাত মামুনি খেতে দিছে সকালে, পাখিকেও খেতে দিছে নুসরাত মামুনি। তো জানে যে ওর বাবা থাকলে বাসায় অনেক কাজকর্ম জমে। আসো তো বাবু। তো জানে যে ওর বাবা থাকলে এত রান্না বাড়ি বেশি হয়। তো আপনাদের ভাইয়া বাসায় থাকলে বলবে এটা রান্না করো, এটা রান্না করো, এটা রান্না করো, তাই না মা? তো এই যে দেখেন টাকির মাছ ছিল ফ্রিজেতে, ধনিয়া পাতা, রসুন, পেঁয়াজ দিয়ে আর আদা বেশি করে দিয়ে টাকির মাছটা ভর্তা বানাবো। তো আপনাদের ভাইয়া বললো যদি তুমি পারো রান্না করতে তাহলে করো। তো হাজব্যান্ডের মুখে থেকে যদি একবার বের হয় যে রান্না করো, তাহলে কি করব না বলেন, যত কষ্টই আমাদের হোক। আমার হাজব্যান্ড যেটা খেতে চায় আমি সঙ্গে সঙ্গে সেটা যদি থাকে রান্না করার চেষ্টা করি। তো এখন এই যে রান্নাটা হয়ে গেছে, ধীরে ধীরে হবে। আর এই পাশে দেখো মা, নুসরাতের ফেভারেট গরুর মাংস তো ভুনা করা হয়েছে, দেখেন কি সুন্দর কালার আসছে না বাবু? তো আচ্ছা, এখন ক্যামেরাটা অফ করো, রান্নাটা। তো এই যে টাকির মাছগুলো ভাজা হয়ে গেছে, আর এই মাথাগুলো এই কড়াইয়ের মধ্যে রেখে দিলাম। ভর্তা বাটার পর ওই মাথাগুলো আমি চাবিয়ে চাবিয়ে খাবো। আমার টাকির মাছের মাথা খেতে অনেক মজা লাগে। আর সুন্দর করে কাঁটাটা বেছে নিয়ে এই যে দেখেন একটু ভর্তা বানাইছি, তো আবারও একটু ভর্তা বানালেই হবে। তা আমি এই কড়াইয়ের বয়স জানো কত বছর?
কত?
তোমার নানি, আমার যখন বিয়ে হয়েছিল তখন এই কড়াইটা তোমার নানি আর নানা। তো আমার বাসায় যাবতীয় যা জিনিসপত্র দেখেন সব আমার বাবা মারই কিনে দেওয়া জিনিস। তো আমাদের এইদিকে মেয়েদেরকে বিয়ে দিলে এগুলা দান হিসাবে দেয়। তো সব কিছুই আমার মা কিনে দিছিল, বাবা কিনে দিছিল। তো এটা 9 বছর হচ্ছে এই কড়াইয়ের বয়স। তো কড়াইটা রেখে দিছি। আর তো সময় তো বেশি নাই, আপনাদের ভাইয়া নামাজে থেকে আসেই সবাইকে নিয়ে একসঙ্গে খেতে চাইবে, তো সেই জন্য এই যে ভর্তাটা বানাচ্ছি। আর আপনাদের ভাইয়া বাসায় থাকলে কাজে অনেকটা হেল্প করে। তো গরুর গোয়াল ঘরটা ধুইছে, গরুকে গোসল করাইছে কড়াইয়ে, সেও গোসল করে নামাজে চলে গেছে। এখন আমার এই শিলপাটায় এই যে বেটে নিব, এখন নেওয়া তো হয়ে গেছে। আর এই ফাঁকে নুসরাত মামুনি না সরি নেহা মামুনি আসে দুষ্টামি করতে লাগছে, যে নুসরাতকে বলতিছে আপু পাখিটা বের করে দাও, পাখিটা বের করে দাও। এই যে দেখেন আমার টাকির মাছের ভর্তা বানানো হয়ে গেছে, অনেকটা লোভনীয়। তো আজকে সবার পছন্দ মতো খাবার দাবার রান্না করছি। তো আমার বাবারও খুব পছন্দ এই টাকির মাছের ভর্তা, আমার ভাইয়ের। তো এই যে দেখো বাটিতে আছে না, এগুলা সবগুলো এখন ঢেলে দিয়ে উশমিশ করে নিতে হবে। কোনোটাতে মরিচ বেশি গেছে, কোনোটাতে মরিচ কম গেছে। তো শিলপাটায় ভর্তা বেটে অনেক মজা লাগে। তো আচ্ছা এখন অফ করে দাও, তোমার বাবা আসবে।
তো রান্না বাড়ি শেষ করে সবাই মিলে খেতে বসে পড়ছি দেখেন। তো এখনও খাবার দাবার শুরু করি নাই। তো ওই যে বলছিলাম নুসরাতের গরুর মাংস হলে নুসরাতকে খাবার খাওয়ার কথা বলতেই হয় না। তো নুসরাত মামুনি আগে আগেই খাবার খেয়ে নিছে। আর আপনাদের ভাইয়ার প্লেটে সাদা পোলাও উঠাচ্ছি। তো পোলায়ে যতগুলো কাঁচামরিচ দিছি মনে হচ্ছে সবগুলো কাঁচামরিচ আপনাদের ভাইয়ার প্লেটেই উঠে গেছে। তো আমার ভাইকে বলতেছি যে তুমি পোলাও খাবা না সাদা ভাত খাবা? তো বলতেছে আমাকে সাদা ভাত দাও। আবারও বলতেছে যে যেহেতু ভাইয়া বলছে তাহলে আমাকেও একটু পোলাও দাও, দেখি টেস্ট করে খেয়ে দেখি। তো আজকে দুপুরে সবার মন পছন্দের মতো রান্না হয়েছে। এই যে এখানে সালাদ কেটে নিছি, তারপর সরিষার শাক, টাকির মাছের ভর্তা বানাইছি, পাতলা করে ডাল রান্না হয়েছে। আর নুসরাতের জন্য গরুর মাংস রান্না হয়েছে। তো এই যে চার রকমের রান্নাবাড়ি করছি, তো চার রকমের রান্নাবাড়ি আমাদের সবার পছন্দ। আমার বাবা ভাইয়ের, আমার, নুসরাতের বা আপনাদের ভাইয়ার সবারই পছন্দ। আর দুপুরবেলা আপনাদের ভাইয়া সবাইকে নিয়ে মিলেমিশে খেতে পছন্দ করে। তো দুপুরে যেহেতু সবাই একসঙ্গে বাসায় থাকি, একসঙ্গে হই, তো আমার বাবাকে ফোন করছে, আমার বাবাও আসতেছে। তো আজকের মতো ব্লগ ভিডিও এখানেই শেষ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। তো আমি নতুন, আমার কোনো ভুল হয়ে থাকলে প্লিজ মাফ করে দিবেন। আর আমি গ্রামে থাকি, অত সাজিয়ে গুছিয়ে কথা বলতে পারি না। আপনাদের সুইটি আপু অতি সাধারণ একটা মেয়ে, তো যেটুকু পারি আপনাদের মাঝে ভিডিও তুলে ধরার চেষ্টা করি। আর অনেক আপুদের ভিডিও দেখে দেখে চেষ্টা করে শিখে আপনাদের মাঝে উপস্থাপনা করি। তো আমরা যারা ইউটিউবে কাজ করি সবাই সবার পাশে থাকব, ইনশাল্লাহ সবাই একদিন একসঙ্গে এগিয়ে যাব। এই যে নুসরাত মামুনি প্লেটে ভাত খেয়ে নিচ্ছিল দেখেন, তো অল্প একটু ভাত খাইছে, আরও ছেড়ে রাখছে। তো সরিষার শাকটা খাচ্ছি, আর আমার মায়ের কথা এত যে মনে পড়ছে। তো আজকের মতো এখানে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।